আমরা এখানে যারা উপস্থিত হয়েছি, এর ভিতরে যারা আজকে সবক গ্রহণ করবে, এদের আগের যে পরিচয় ছিল তারা এই কারখানার শ্রমিক, ঠিক কিনা বলেন? এখন তারা কুরআনের মেহমান। তাদের আগের যে লকব যেটা ছিল, তাদের আগের যে পরিচয় যেটা ছিল, তার সাথে কি আর একটা সুন্দর পরিচয় যোগ হয়েছে। কি হয়েছে? সুন্দর পরিচয়। সেটা কি? কুরআনের মেহমান। কুরআনের মেহমান বলেন কার মেহমান? আল্লাহর মেহমান। আল্লাহর মেহমানদেরকে আরবিতে বলা হয় জুয়ুফুর রহমান, মানে রহমানের মেহমান। এটা কি কোনো সাধারণ বিষয়? এটা অনেক বড় একটা পাওয়ার। কুরআনের মেহমান যারা, আল্লাহ রাব্বুল আলামিনের মেহমান যারা, তাদের অনেক বড় পাওয়ার। আপনি মনে করেন সাধারণত আপনি আপনার এলাকার কোনো মেম্বারের বাড়ির মেহমান যদি আপনি হন, তাহলে অন্তরের ভিতরে একটু প্রশান্তি আসে বা একটু অহংকার চলে আসে যে আমি মেম্বারের বাড়ির মেহমান, অথবা আমি চেয়ারম্যান বাড়ির মেহমান, অথবা ওসির বাড়ির মেহমান, অথবা ডিসির বাড়ির মেহমান। কিন্তু আমরা মেহমান হচ্ছি কার? স্বয়ং আল্লাহর, যিনি রহমান, যিনি আসমান এবং জমিনের মালিক, ঠিক কিনা বলেন? তো আমরা কোরআন শিখার জন্য আসছি। যারা কোরআন শিক্ষা করে এবং শিখায় তারা সারা পৃথিবীর ভিতরে সর্ব সর্বশ্রেষ্ঠ মানুষ, ঠিক কিনা বলেন? সর্বশ্রেষ্ঠ মানুষ কারা? যারা কোরআন শেখে এবং শিখায়। এই কোরআন আমরা যারা এখন শিখতেছি, আমাদের ভিতরে একটা প্রশ্ন আসতে পারে বা শয়তান আমাদেরকে ধোকা দিতে পারে, এটা কি কোনোদিন সম্ভব? আমরা এখন বড় হয়েছি, আমরা এখন পরিবারের জন্য কাজ করব, আমাদের মা বাবার জন্য কাজ করব, কিন্তু কোরআন শেখা এখন এখন এই সময় তো আমাদের নাই। কিন্তু না, এটা ভুল কথা। কারণ হচ্ছে আপনি দেখেন এখানে একটা বাচ্চা কোরআন তেলাওয়াত করছে, করছে না মাগরিবের নামাজের পরে, বয়স কত হবে? ছয় থেকে সাত, এরকম সাত বছর বয়স। তো এই সাত বছর বয়সের বাচ্চাটা কোরআনুল করিম তিনি কি করছেন? আয়ত্ত করে ফেলছেন। কিন্তু আপনি দেখেন, আপনি আমি এর চেয়ে আরও কঠিন কাজ আয়ত্ত করতেছি। এই যে একটা বিল্ডিং, এই বিল্ডিংটা নির্মাণ করার জন্য কি I A pass, B A pass, M A পাসের প্রয়োজন আছে বলেন? একটা বাতি বানানোর জন্য I A pass, B A pass, M A পাসের প্রয়োজন আছে? আপনার আমার মতন একজন শ্রমিকই তো বানাইছে এটা, এই স্টাইজটা আপনার আমার মতন একজন শ্রমিক তো বানাইছে নাকি? কিন্তু এই বাচ্চাটা কি চাইলে পারবে এটা করতে? এরকম একটা স্টেজ বানাতে পারবে? এরকম একটা বিল্ডিং বানাতে পারবে? একটা বাতি বানাতে পারবে? কোনোদিন সম্ভব না। এটা সে যদি বড় হয় তখন সে বানাতে পারবে। তো সে একটা ছোট বাচ্চা, সে কি করছে?
কোরআন তেলাওয়াত করে আপনাদেরকে শুনাইলো। তো এই ছোট বাচ্চাটা একটা বিল্ডিং বানাইতে পারে না, সে কি কোরআন আয়ত্ত করতে পারছে? কিন্তু আপনি আমি কিন্তু যে বাচ্চাটা যেটা না পারে সেটা কিন্তু আপনি আমি পারতেছি, পারতেছি কি না? কিন্তু আপনি আমি এই কোরআন নিয়ে ফেকের করি নাই, কোরআন নিয়ে মেহনত করি নাই বিদায় আপনি আমি পারি না, ঠিক কিনা বলেন? এজন্য আপনার আমার উচিত, আপনার আমার যে মূল্যবান সময়টা যেটা আল্লাহ আমাদেরকে দান করেছেন, এই সময়টা আল্লাহ রাব্বুল আলামিনের পথে, আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় ব্যয় করা। আমরা এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় আমাদের সময় অল্প কিছু সময় হলেও ব্যয় করার জন্য রাজি আছি কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন যেই কোরআন আমাদের মাঝে দিয়েছেন ভাই, এই কোরআন আমাদের কাছে কি এমনি এমনি আসছে বলেন ভাই? এই কোরআন আমরা কি স্বাভাবিকভাবে পেয়েছি? এই কোরআন আল্লাহ রাব্বুল আলামিন মক্কা এবং মদিনায় এই দুইটা জায়গায় মিলে নাজিল করেছেন। কার উপরে নাজিল করেছেন বলেন? আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যে এই কোরআন নাজিল করা হয়েছে, এই কোরআনটা যে এই পর্যন্ত আমার পর্যন্ত আসছে, এমনি এমনি আসে নাই ভাই। এর জন্য অনেক রক্ত দিতে হয়েছে, অনেক মানুষের কাছে যেতে হয়েছে, অনেক সময় ব্যয় করতে হয়েছে, অনেক মানুষের জীবন দিতে হয়েছে। হয়েছে কি হয়েছে না বলেন? তারা তাদের রক্তের বিনিময়ে, তাদের জীবনের বিনিময়ে আমরা এই কোরআন আমাদের কাছ পর্যন্ত সহজে পেয়েছি। এই যেই কোরআনটা আমরা সহজে পেয়েছি, এটা যদি আমরা ছেড়ে দেই, এটা যদি আমরা মূল্য, এটার মূল্য যদি আমরা না দেই, তাহলে আমাদের এমন একদিন আসবে আমাদের কাঁদতে হবে ভাই। এমন একদিন আসবে যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে বলছেন, ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব। যে যখন মৃত্যু আমাদের কাছে চলে আসবে তখন আমরা ইসে মালাকুল মউতকে বলবো আমাদেরকে আরেকটু সময় দেওয়া হোক। তখন মালাকুল মউত বলবে কি করবা তোমরা? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন যে মালাকুল মউত জিজ্ঞেস করো সময় দিয়ে কি করবে। তখন তারা বলবে আমরা এখন থেকে ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন, আমরা এখন থেকে নেক আমল করব। আমরা এখন থেকে যে আল্লাহ রাব্বুল আলামিনের যে হুকুম, নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ আমরা ঠিক ঠিকভাবে আদায় করব। আমার আমরা আল্লাহ রাব্বুল আলামিনের যে হুকুম ছিল কোরআন তেলাওয়াত, কোরআন শেখা, এই কোরআন শিখব, আমরা সত্য কথা বলবো, সমাজের ভিতরে এই যে বিশৃঙ্খলা সৃষ্টি করব না। আমরা একজন সালেহীন মানুষ মানুষ হিসাবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যেতে পারি সেরকমভাবে তৈরি হব। বলেন আল্লাহ রাব্বুল আলামিন কি আমাদেরকে আর সময় দিবে? আর সময় দিবে না ভাই। এখন সময় আছে, এখন সময়টাকে আমরা কাজে লাগাই।
আজকে আমরা এখানে আসি, কালকে আমরা একাত্রে নাও থাকতে পারি। আপনার আমার জানা, আপনার আমার ভিতর থেকে কারো জানাজাও হয়ে যেতে পারে, হয়ে যেতে পারে কিনা বলেন? আমরা দুনিয়াতে যখন আসছি, আমরা আমাদের পরনে কোনো কাপড় ছিল? আমাদেরকে আসার পরে একটা কাপড় দিয়ে মুড়ানো হয়েছে। কাপড়টার দাম কত? দুইশো টাকা, তিনশো টাকা, এরকম তো নাকি? আবার যখন দুনিয়ার থেকে চলে যাব তখনও কিন্তু আমাদেরকে একটা কাপড় পেঁচানো হবে। কাপড়টার দাম কত? পনেরোশো, দুই হাজার, এরকম তো। তা আমাদের সম্পদ তো এতটুকু ভাই, আমরা কি নিয়ে যেতে পারবো? কিছুই নিয়ে যেতে পারবো না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের দেয়া হাত, আল্লাহ রাব্বুল আলামিনের দেয়া চক্ষু, আল্লাহ রাব্বুল আলামিনের দেয়া মাথা, আল্লাহ রাব্বুল আলামিনের দেয়া পা, আল্লাহ রাব্বুল আলামিনের দেয়া বুদ্ধি, এগুলো সব আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় খরচ করবো। আমরা রাজি আছি? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুক। কেননা এই দিনের জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফের ময়দানে দাওয়াত নিয়ে গেছেন, দিন শেখানোর জন্য, আল্লাহ রাব্বুল আলামিনের দাওয়াত পৌঁছানোর জন্য গেছেন কি গেছেন না? নবীজি মার খেয়েছেন না? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইলে কি না পাইতো, কিন্তু নবীজি তায়েফে মানুষের কাছে গিয়েছিল দাওয়াত নিয়ে, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, যে হে মানুষ তোমরা সবাই বলো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ কি এক, তাহলে তোমাদের কি হবে? জীবন সফল হয়ে যাবে। কিন্তু তায়েফের কাফেররা সেটা গ্রহণ করে নাই। গ্রহণ না করার পরে তারপর কি করছে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এত কষ্ট দিয়েছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে যতগুলো কষ্ট, সবচেয়ে বেশি কষ্ট তায়েফের ময়দানে পেয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীরে মশা মাছি পর্যন্ত বসা হারাম ছিল। সেই নবীজি আমাদের জন্য, আমাদের সফলতার জন্য তিনি সেখানে মায়ের খেয়েছে। কাফেরেরা তাকে মারছে, মারতে মারতে নবীজিকে রাস্তায় ফেলে দিয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তায় পড়ে গেছে। নবীজিকে আবার ওরা ধাক্কা দিয়ে উঠাইছে উপরে, উঠে নবীজিকে আবার মারছে, নবীজি আবার রাস্তায় পড়ে গেছে, নবীজিকে আবারও উঠাইছে। এরকম তিনবার নবীজিকে ফালি মারতে মারতে রাস্তায় ফেলে দিয়েছে, আবার উঠাইছে। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা জায়গায় গিয়ে বেহুশ হয়ে পড়েছে। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলল যে আমার নবীজির কাছে, আমার দোস্তের কাছে জিজ্ঞেস করো, সে যদি চায় এই তায়েফবাসীকে পাহাড় চাপা দিয়ে আমি ধ্বংস করে দেব। কিন্তু দেখেন নবীজি কত দয়ার, কত মায়ার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে হাত তুলে দোয়া করতে রইলেন। দেখেন আপনাকে আমাকে কে বানাইছে? আল্লাহ। যারা নবীজিকে মারছে তাদেরকে কে বানাইছে? আল্লাহ বানাইছে। যে বানাইছে তার কাছে বলতেছে, হে আল্লাহ আপনি ওদেরকে ধ্বংস করে দিয়েন না, আপনি যদি ওদেরকে ধ্বংস করে দেন আমি কার কানে পৌঁছাবো লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, যে কত দয়ার নবী যিনি বানাইছেন তাকে বলতেছেন যে আপনি এদেরকে কি করেন না, ধ্বংস করেন না। দেখেন আমরা সেই নবীর উম্মাত, সেই নবীর উম্মাত হয়ে আমার ফজরের নামাজের খবর নাই, জোহরের নামাজের খবর নাই, আসরের নামাজের খবর নাই, মাগরিবের নামাজের খবর নাই, এশার নামাজের খবর নাই। এরকম আমাদের কতটা সময় আমাদের সামনে থেকে চলে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সকলকে আল্লাহ রাব্বুল আলামিনের পথে এবং এই কোরআনী মজলিসের সাথে জুড়ে থাকার তৌফিক দান করুক, বলেন আমিন। আপনারা এই যে একটা মজলিস, এটা যে আপনারা পাইছেন, কোরআনের যে একটা মার্কাজ পাইছেন, খুশি না বেজার? এটা কি এই পর্যন্ত শেষ থাকবে না এই মহল্লায় সারা বাংলাদেশে প্রত্যেকটা কারখানায় প্রত্যেকটা মানুষ এই দিন শিখবে, সেটা চান কি চান না? সবার জন্য দোয়া করবেন। এবং প্রত্যেকটা যে কারখানার শ্রমিকদের যে মালিক যিনি আছে আব্দুল হাকিম ভাইয়ের মতন যেন আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন। এবং আপনাদের যে ওস্তাদ যিনি আছেন যে শেখ আব্দুর রহমান আজাদ সাহেব, তার জন্য দোয়া করবেন। তিনি চাইলে কিন্তু তার একজন ছাত্রের ছাত্র দিয়েও আপনাদেরকে পড়াইতে পারতেন, কিন্তু কাছ থেকে আপনাদেরকে দিনের সাথে জোড়াই দিয়েছে। আপনারা আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুক।